আবার অল্প সামান্য একটু তেল দেবো আর একটা করে কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এই যে এইভাবে বেঁধে নেবো, এই দেখুন এইভাবে মোড়াবেন। আমি কিন্তু সর্ষের কি দিইনি, শুধু পোস্ত আর কাজু বাদাম। আপনারা এইভাবে করবেন। নমস্কার বন্ধুরা, অপর্ণা রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই ভালো আছেন? আজকে আমি নতুন এক রেসিপি করে দেখাবো, পনির পাতুরি। এই যে পনির নিয়ে এসেছি, দেখুন বন্ধুরা। আর এই যে এখানে পোস্ত, কাজু বাদাম আর চার পাঁচটা লঙ্কা পুরো বেটে নিয়ে, এটা শিলে বেটেছি, মিক্সারে করলে পোস্তটা অনেক বাটা হবে না, তাই আমি শিলে বেটে নিয়ে এসেছি আমি। আর নুন হলুদ আর এই কাঁচা লঙ্কাগুলো লাগবে, তার জন্য নিয়ে এসেছি আমি। তেল আছে আর কলা পাতা, এই যে দেখুন, এগুলো আমি এখন উনুন ধরিয়ে কলা পাতাগুলো আগে ছেঁকে নেব। পনিরটাকে কেটে নিই আমি পিস পিস করে। এই পাতুরিটা খেতে গরম ভাতে খুব ভালো লাগে। এই এইভাবে বড় বড় করে কাটতে হবে। দেখুন বন্ধুরা, এই যে কাটা হয়ে গেছে। একটু নুন আর হলুদ আমি পনিরতে মাখিয়ে রেখে দেবো। একটু হলুদ দেবো। এই যে বন্ধুরা, নুনটা ধরিয়ে দিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা একটু গরম হোক। যে বন্ধুরা, কড়াটা যতক্ষণ গরম হোক, আমি এবার এটাকে এই সর্ষে, এই যে পোস্ত আর এই কাজু বাদাম দিয়ে ভালো করে পনিরটাকে মাখিয়ে রেখে দিই। এই যে এর মধ্যে তো আর ওই কাজু বাদামটা নিয়ে নিচ্ছি। এখানে এই পোস্ত আর কাজু বাদামই দিয়েছি, আর কিচ্ছু কিন্তু আমি এখানে দিইনি। আর লঙ্কা একটু সামান্য হলুদ দেবো, বেশি দেবো না। একটু তেল দেবো, সর্ষের তেল। অল্প সামান্য একটু জল দেবো।
এটা আপনারা বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগে। নিরামিষ দিনে পনির এই পাতুরিটা একবার একটু আপনারা খেয়ে দেখবেন।
না।
মাখানো হয়ে গেছে, আমি এভাবে ঢাক এই যে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। থাক, এবার আমি কড়াইটায় পাতাটা একটু ছেঁকে নেব। এই যে কড়াই গরম হয়ে গেছে, এবার পাতাগুলো আমি একটা একটা করে ছেঁকে নেব।
হ্যাঁ।
এই যে প্রত্যেকটা পাতা দেখুন আমি একটা করে ছেঁকে নেব। বন্ধুরা পাতায় যে ছাঁকা হয়ে গেল, আর একটা মাত্র বাকি আছে। এইভাবে আপনারা ছেঁকে নেবেন কলা পাতা, নাতে কিন্তু ফেটে যাবে ডাইরেক্ট করতে গেলে। এই যে কলা পাতাগুলো তো ছেঁকে নিলাম, এবার আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। নিয়ে এবার এইগুলো আমি একটা একটা করে বাঁধবো এই কলা পাতা দিয়ে। দেখুন বন্ধুরা, এই যে একটা একটা করে বাঁধবো আমি। এই যে পোস্ত দিয়ে দিলাম কিছুটা, আবার অল্প সামান্য একটু তেল দেবো, আর একটা করে কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এই যে এইভাবে বেঁধে নেবো। এই দেখেন এইভাবে মোড়াবেন। প্রত্যেকটা আমি এইভাবে বানিয়ে আপনাদেরকে দেখাবো। এই যে এই যে গিট দিয়ে এবার কাঁচি দিয়ে আমি কেটে নেবো। এই এই প্রত্যেকটা আপনাদের এইভাবে বানিয়ে দেখেন, এই যে ঠিক এইভাবে আপনাদেরকে বানিয়ে আমি দেখাবো। বন্ধুরা এই যে পনির পাতুরি সবকটা আমার দেখুন সুতো দিয়ে বাঁধা হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এটাকে কড়াইতে তেল দিয়ে তারপরে এটা আমি দেবো, একটা একটু করে ভাজবো। যে কড়াইতে তেল দেবো, এবার বেশি তেল লাগবে না, অল্প তেলেই আমি এটাকে করব। কড়াই আমার আগে গরম হয়ে গেছে, এবার একটা একটা করে আমি দিয়ে দেবো এর মধ্যে। এই দেখুন, এই যে এটা আপনার পারলে চাটুতেই করবেন, চাটুতেও ভালো হয়, চাটুতে করে নেবেন। এই যে আমি ঢেকে দেবো কিছুক্ষণের জন্য হোক। এবার আমি ঢাকনাটা খুলবো, দেখি এবার একটা করে আমি উল্টে দেবো, হাত দিয়েই উল্টে দিলাম। এই দেখুন এ পাশটা এবার হয়ে গেছে, এই পাশটা গরম তো লাগছে একটু। এবার আমি ঢেকে দিলাম আর একটু। যে বন্ধুরা হয়ে গেছে, ঢাকনাটা খুলে নিলাম। এই দেখুন প্রত্যেকটা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই দেখুন আমি একটা একটা করে নামাচ্ছি। এর আগে তো আপনারা দেখেছেন রুই মাছের পাতুরি আমি কীভাবে করেছি, সেটা থেকে এটা আলাদা একটু। এটার মধ্যে আমি কিন্তু সর্ষের কি দিইনি, শুধু পোস্ত কাজু বাদাম। আপনারা এইভাবে করবেন। দেখুন বন্ধুরা, এই দেখুন।